Hi, welcome to Amar SaraBela। আচ্ছা, কাকরোলের সিজন তো চলেই এলো, তো আজকে আমি আপনাদের সাথে কাকরোলের পুর ভাজা নামক একটি রেসিপি শেয়ার করব। এটা গরম ভাতে খেতে এত ভালো লাগে যে মাছ মাংসের কথা ভুলে যাবেন। তো তার জন্য কাকরোলের যে তীক্ষ্ণ সাইডগুলো আছে ওগুলো আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, তারপর মাঝখানে টুকরো করে কেটে নেব। এই যে দেখুন, এভাবে ছাড়িয়ে নেবেন। তো এখন আমি কড়াইয়ে জল গরম করতে দিয়ে দিয়েছি, জলের সাথে হালকা লবণ এবং এক চিমটি মতো হলুদ দিয়েছি। তারপর এটা একটু ফুটে আসলে সেখানে আমি একে একে কাঁকরোলগুলো সব ছেড়ে দেব। তারপর কাঁকরোলগুলো মোটামুটি বেশ ভালোই সিদ্ধ হয়ে আসলে সেটাকে আমি নামিয়ে নেব। এই তো কাঁকরোল সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করব, এই যে দানাগুলো আছে সেগুলো আমি একে একে ছাড়িয়ে নেব। এটা দিয়ে মূলত আমরা পুরটা তৈরি করব। এই তো দেখো, তারপর দানাগুলো হালকা হাতে একটু ম্যাশ করব। তো এখন আমি কড়াইয়ে হালকা তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর সেখানে দিলাম মেথি ফোড়ন। তারপর আমি যে বেটে রাখা সর্ষেটা আছে সেটা দিয়ে দেব। তারপর আমি এখানে যে দানাটা ছাড়িয়ে রেখেছিলাম ওটা দেব, আর সাথে লবণ আর হলুদ। তো এই দানাটা আর হচ্ছে গিয়ে যে সর্ষার বাটাটা আছে ওটা দিয়ে মূলত পুরটা তৈরি করে নিতে হবে। এই তো পুরটা হয়ে গেছে, বেশি সময় লাগে না, এই এক দেড় মিনিটের মতোই লাগে। তো তারপর এখানে আমি সবগুলোতে সমানভাবে পুরগুলো ভরে নেব। আমি ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, সেটা হচ্ছে চালের গুঁড়ো, লবণ, হলুদ আর জল দিয়ে এই যে মিশ্রণটা। এটা আমি খুব বেশি ঘনও করিনি, আবার খুব যে পাতলা তাও না, আপনারা দেখে বুঝতে পারবেন। এখন আমি এই তো দিয়ে দিলাম। খোলা সাইডটা অবশ্যই তেলের দিকে দিবেন, আর অবশ্যই কড়া করে ভাজবেন, না হলে কিন্তু পুরগুলো বের হয়ে আসতে পারে। গরম ভাতে এটা খেয়ে দেখবেন আর কোনো কিচ্ছু লাগবে না। এটা এতই একটা টেস্টি রেসিপি অ্যান্ড অবশ্যই খুবই ইউনিক।